এখনো সময় আছে কাশেম আলী, বল ওই ঘরটা থেকে আছে, তা না হলে আমার হাতের চাবুকের আঘাতে তোর দেহটাকে আমি ক্ষত বিক্ষত করে দেব।
আমাকে আমাকে আর মারবেন না। ওই ঘরটাতে কিছুক্ষণ আগে আমার একমাত্র কন্যা সন্তান জন্ম নিয়েছে।
ও তাই নাকি? শোন শোন কাশেম আলী শোন, তোর কন্যা সন্তানটা যে আমার বিশেষ প্রয়োজন কাশেম আলী, বল তাকে আমার হাতে তুলে দিবি কিনা বল।
না না না, আমি কিছুতেই তুলে দিতে পারবো না সেনাপতি মশাই। তাই তো আমি ওই মাতৃহারা সন্তানকে নিয়ে আপনার হাতে তুলে দিতে পারবো না। আপনি আমায় ক্ষমা করো।
ক্ষমা?
আহ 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 আহ
না না, ক্ষমা তুই পাবি না যতক্ষণ পর্যন্ত তোর ওই কন্যা সন্তানটা আমাকে দান না করবি ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক চলবেই চলবেই।
না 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 আহ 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 আহ
বল বল কাশেম আলী বল, এখনো সময় আছে, তার সন্তানটি আমায় দান কর।
না, কিছুতেই না, না, দয়া করো, আমি কিছুতেই মা মরা মেয়েটাকে আপনাদের হাতে তুলে দিতে পারবো না।
তাই নাকি? হ্যাঁ ঠিক আছে, আমার কথায় রাজি না হলে ওই ঘরে যে তোর কন্যা সন্তানটি রয়েছে, আমি এই গ্রামের সমস্ত বাড়িঘর যেভাবে জ্বালিয়ে দিয়েছি, তুই যদি আমার কথায় রাজি না হোস তাহলে তোর সন্তানটিকে আমি জ্বালিয়ে দেব।
না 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 না, পারছি না সেনাপতি মশাই, পিতা হয়ে নিজের কন্যাকে অন্যের হাতে তুলে দিতে। আপনি আমাকে ক্ষমা করুন।
শোন শোন কাশেম আলী, তোর সন্তানকে তুই সত্যি বাঁচাতে চাস তাহলে আমার হাতে তাকে তুলে দিতে হবে। আর শোন, তোর কন্যা সন্তানের বদলে তুই যদি এই সেনাপতি রণজিৎ সিংহের কথায় রাজি হয়ে যাস, তাহলে কন্যা সন্তানের বদলে তোকে আমি দেবো একটি সুন্দর পুত্র সন্তান, আর তার সঙ্গে তোকে আমি দেব 1 লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার। বল কাশেম আলী বল, এখনো সময় আছে, ভালো করে ভেবে চিনতে বল, আমার প্রস্তাবে তুই রাজি কিনা?
খোদা মেহরবান, খোদা, এখন আমি কি করব? নিজের কন্যাকে বাঁচানোর জন্য আজ পিতা হয়ে অন্যের হাতে তুলে দিতে হয়েছে আমাকে।
শোন কাশেম আলী, তুই আমার প্রস্তাবে রাজি কিনা আমাকে ভালো করে খুলে বল। শোন কাশেম আলী, আর একবার যদি না কথাটা তোর মুখ দিয়ে শুনি তাহলে আমি তোকে খুন করে ফেলবো।
খোদা, এখন আমি কি করব? আমার সন্তানকে বাঁচাতে হলে তার হাতে যে তুলে দিতেই হবে। আমি রাজি সেনাপতি মশাই, আমার সন্তানকে বাঁচাতে হবে।
সাবাস সাবাস কাশেম আলী, এই তো আমি চেয়েছিলাম। শোন কাশেম আলী, ধাত্রীমা নিজে এসে তোর কাছে ছেলে সন্তানটি দিয়ে তোর কন্যা সন্তানটি নিয়ে যাবে। একটি কথা ইয়াদ রাখিস, তুই আমার কাছে যে কথাটা স্বীকার করলি, আমি চলে যাবার পর যদি কোনো চক্রান্ত করস, অন্য কোনো কাজ করার চেষ্টা করস, তাহলে এই সেনাপতি রণজিৎ সিংহের চাবুক চাবুক।
না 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 না। হে খোদা, এই দুনিয়াতে গরিব হয়েছি, জন্মেছি বলে আজ নিজ কন্যাকে অন্যের অর্থের বিনিময়ে অন্যের হাতে তুলে দিতে হচ্ছে। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমার একমাত্র মেয়ে, সহায় থেকো খোদা, সহায় থেকো।
কাশেম আলী বাড়ি সে এখনো ফিরে আসছে না কেন? এদিকে যে সব সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে কি সেনাপতির রণজিৎ সিং তার কাজে কি ব্যর্থ হয়ে গেছে? না না না, তাকে ব্যর্থ হলে চলবে না, তাহলে যে আমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে। যে কিছুর বিনিময়ে হোক কাঞ্চনপুরের সিংহাসন আবার চাই।
না না উজির সাহেব, আজ যে আমার চোখে ঘুম আসছে না, কেমন জানি এক অশিব ইঙ্গিত আমাকে গ্যাস করে খাচ্ছে। আজ আমার এমন হলো কেন?
এ আপনার মনের কল্পনা জাহাপনা, আপনি দেখে নেবেন জাহাপনা, এখনই হয়তো বেগম সাহেবার সন্তান প্রসবের সংবাদ এসে পৌঁছবে।
হ্যালো হ্যালো, সংবাদ সংবাদ শুভ জনাব।
কে সংবাদ সেনাপতি?
জনাব, আপনার বেগম সাহেবা কন্যা সন্তানের জননী জনাব।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওগো খোদা, সত্যি তুমি আজ আমার প্রতি চোখ তুলে তাকালে, তাহলে আমার কাতর আর্তনাদ তোমার কর্ণগোচর হয়েছে। উজির সাহেব, আজ আমি কন্যা সন্তানের পিতা, তাই এই আনন্দময় মুহূর্তে থেকে 3 দিন আমার রাজকুল
তম কথা জনাব।
তবে সেই নবজাত শিশুর কি নাম হয়?
নেই। বলুন উজির সাহেব, তার কি নাম রাখা যায়?
তার নাম আমি ঠিক করে রেখেছি জনাব, তার নাম হলো সাজাদীপ মালা।
মালা? বাহ, চমৎকার নাম।
হ্যাঁ।
আপনি রাজ্যময় ঘোষণা করে দেন, আজ থেকে নবাব দাউদ শাহ কন্যা সন্তানের পিতা, আর সেই কন্যার নাম হলো শাহজাদি মালা।
সত্যি সত্যি রণজিৎ, তোমার বুদ্ধির প্রশংসাটাই করতে হয়। তবে যে মেয়েকে এনেছ সেই তার পিতার নাম?
উজির সাহেব, তার পিতার নাম হচ্ছে কাশেম আলী চাষা। সে খুবই দরিদ্র প্রজা, অর্থের লোভে, টাকা পয়সার লোভে।